আধিকারিকরা উপস্থিত রয়েছেন এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে সমস্ত আধিকারিকরা তারা যেমন
দাদা দাদা দাদা।
যেন মনে হচ্ছে যে কাশ্মীরে অভিযান চলছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সকাল থেকে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর দুটি বাড়িতে ইডি অভিযান চলছে এবং আর এক নেতা এবং এমএলএ যিনি নিজেকে কার্যত সৎ বলে জাহির করার চেষ্টা করেন, তাপস রায়, তার বাড়িতেও ইডি অভিযান চলছে এবং আরো কয়েকটা জায়গাতে ইডি অভিযান চলছে। তবে দর্শক, আজকে সেন্ট্রাল ফোর্সের যে চেহারা দেখতে পাচ্ছি সেটা দেখে মনে হচ্ছে না যে বাংলাতে দুর্নীতির কাণ্ডে কোনো অভিযান চলছে, যেন মনে হচ্ছে যে কাশ্মীরে জঙ্গি ধরতে গেছে সেন্ট্রাল বাহিনী। মানে যেভাবে আজকে সেন্ট্রাল বাহিনীকে দেখছি তাতে করে মনে হচ্ছে না যে এটা দুর্নীতির কাণ্ডে কারো বাড়িতে অভিযান চলছে, যেন মনে হচ্ছে যে জঙ্গি ধরতে সেন্ট্রাল বাহিনী নেমেছে। আসলে দর্শক, এটা হওয়ারই কথা, কারণ গত শুক্রবারে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে তাতে করে আর কিন্তু ওইভাবে অভিযানে যাওয়া যাবে না। এবং আপনারা জানেন যে এর মধ্যে ইডির যিনি ডিরেক্টর তিনি কলকাতায় এসেছিলেন এবং তিনি একাধিক বৈঠক করেছেন, সেন্ট্রাল ফোর্সের সঙ্গে বৈঠক করেছেন। হয়তো এইরকমই ডিরেকশন দিয়ে গেছেন যে যে আর যেন ওই সন্দেশখালীর মতো ঘটনা না ঘটে, সেজন্য সেন্ট্রাল এজেন্সি রেডে গেলে তার সঙ্গে যারা ফোর্স হিসেবে যাবেন তারা যেন একেবারে তৈরি হয়ে যান। এবং সেই জন্যেই যেমন ওই জঙ্গি ধরতে গেলে যেভাবে যেতে হয় সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফোর্সকে একেবারে মাথাতে হেলমেট রয়েছে এবং বন্দুক তাক করে থাকা বা ঢাল নিয়ে থাকা ইত্যাদি, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন। এবং আমি তো আচ্ছা আজকে আবার দেখছি যে মানে রাজ্যের ফোর্স আর কি, কলকাতা পুলিশ, পুলিশের লোকজন তারাও দেখছি এসছেন। আসলে এর আগে যে যে ঘটনা ঘটেছিল তখন বলা হচ্ছিল যে রাজ্যের পুলিশকে জানানো হয়নি, জানালে এরকম ঘটনা ঘটতো না সন্দেশখালীতে, জানানো হয়নি, ফলে ঘটে গেছে, মানুষের মধ্যে একটা ক্ষোভ ছিল। আর যদি পুলিশকে জানিয়ে যাওয়া হতো তাহলে পুলিশের ওখানে নিরাপত্তা মোতায়েন থাকতো, তাহলে এটা ঘটতো না। তো আজকে দেখছি যে পুলিশের বাহিনী ওখানে হাজির, তার মানে এটুকু আন্দাজ করা হচ্ছে যে আজকে হয়তো সকাল সকালই পুলিশকে ইডি খবর দিয়েছে। তো তারপরে পুলিশ ওখানে গেছে। এখন দেখা যাক পুলিশ কিভাবে কি করে। যদি আবারও ওই রকম ঘটনার মানে ওই রকম ঘটনা ঘটানোর চেষ্টা হয় যে সুজিত বসুকে বাড়ি থেকে বের হতে মানে বের করতে দেব না, নিয়ে যেতে দেব না, তো তখন পুলিশের কি ভূমিকা হয় দর্শক সেটা দেখতে হবে। তবে পুলিশকে প্রশ্ন করা হয়, মানে আমি দর্শক আপনাদেরকে এই জায়গাটা শোনাই, দেখি পুলিশের কি বক্তব্য, আমি আপনাদেরকে একটু শোনাই।
কথা বলেছি, কেন আমাদের কাছে ইন্টিমেশন ছিল না ওইটুকু। আমি কিছু বলবো না, আমাদের সিনিয়র অফিসাররা বলবো, ওর ব্রিফ করে দেবেন।
ওরা কি বললো? ওরা কি বললো?
সুজিত বসুর সঙ্গে কি আপনার কথা হয়েছে?
না, এটাও বলবো না কিছু আমি।
সুজিত বসুর সঙ্গে সুজিত বসুর সঙ্গে কথা হয়েছে?
আমি প্লিজ আমি কিছু বলবো না,
উনি কি বাড়িতে রয়েছেন এই মুহূর্তে?
আমি কিছু বলবো না প্লিজ। ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু অফিসিয়ালি কিছু।
দর্শক, পুলিশকে বলা মানে প্রশ্ন করা হচ্ছিল, উনি বললেন যে আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না। তবে পুলিশকে যে খবর দেওয়া হয়েছে এটা মোটামুটি মানে পরিষ্কার, কারণ পুলিশ এসছে এবং সেখানে পুলিশ রয়েছে। এখন দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রেডের প্রক্রিয়া এখনো চলছে, হয়তো আরো সময় লাগবে। এবং আমি আরো দেখছি মিডিয়াতে মানে সেন্ট্রাল ফোর্স কিন্তু রীতিমতো ওখানে রুট মার্চ করছে, মানে আর আর যেন ওই সন্দেশখালির মতো ঘটনা ঘটানোর সুযোগ দুষ্কৃতীরা না পায় আর কি। সেই জন্য সেন্ট্রাল ফোর্স কিন্তু একেবারে রুট মার্চ করছে, কাউকে বাড়ির সামনে দাঁড়াতে দিচ্ছে না, তাড়িয়ে দিচ্ছে, মানে অনেকটাই সজাগ আর কি। মানে যে ঘটনা ঘটেছে ওই রকম ঘটনা আর যাতে না ঘটে সেই জন্য যেমন ইডি ডিরেক্টর ডিরেকশন দিয়ে গেছেন, তেমনি সেই মতোই সেন্ট্রাল ফোর্সও কিন্তু একেবারে তৈরি। ফলে আর ওই রকম চান্স নেই, মানে যেটা আর কি মানে অতর্কিতে ঘটিয়ে দেওয়া হয়েছিল সন্দেশখালিতে, সেরকম আর চান্স নেই। তবে এবার যদি বিরাট লোকজন নিয়ে এসে, হাজার হাজার লোকজন নিয়ে এসে চড়াও হয়, তাহলে কিছু করার থাকবে না। দেখবো দর্শক সেটা শেষ পর্যন্ত কি হয়। তবে এখানে দুটো কথা, ইডি যে ভয় পেয়ে একেবারে চুপ করে বসে যায়নি সেটা পরিষ্কার, কারণ গত সপ্তাহে ঘটনা ঘটেছে, তারপর আবারও আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছে এবং হেভিওয়েট একজন মন্ত্রী সুজিত বসু তার বাড়িতে পর্যন্ত রেড করছে। আর দ্বিতীয়ত ফোর্স কিন্তু একেবারে বেশ ওয়েল ইকুইপড হয়ে তারা কিন্তু রাস্তাতে আজকে নেমেছে, এসছে এবং অনেক সংখ্যায় ফোর্স কিন্তু আজকে বাড়ানো হয়েছে। ফলে দর্শক ইডি যে একেবারে পিছিয়ে গেছে মানে গতবারের ঘটনার থেকে সেটা বলবো না। তবে হ্যাঁ, এটা আমাদের বলার জায়গা থাকবে যে শেখ শাহজাহানকে কেন এখনো তুলে আনছে না। শেখ শাহজাহান তো তদন্তে বাধা দিয়েছেন, এটা তো পরিষ্কার। সুতরাং সেই ক্ষেত্রে তো ইডি তো তাকে গ্রেপ্তার করতে পারে, কেন সেটা করছে না বা কোনো কৌশলে ইডি হাঁটছে কিনা সেটাও দর্শক আহ মানে পরে বুঝবো হয়তো, এখনই আমাদের কাছে পরিষ্কার নয়। এখন দর্শক কি হয় এখানে সে তো আমরা দেখবো, তবে আমি আপনাদেরকে এখন একটা বক্তব্য শোনাবো সুজিত বসুর।
আহ সুজিত বসু মানে হয়তো জানতেনই যে তার বাড়িতে যে কোনো সময় সেন্ট্রাল এজেন্সি রেড হবে, এবং জানতেন বলি হয়তো ওই রকম একটা গেয়ে রেখেছিলেন, মানে একটা কথা বলে রেখেছিলেন। আমি সেই কথাটা দর্শক আপনাদেরকে শোনাবো। একদিন একটি মঞ্চে তাদের একটা সেন্ট্রাল ওই মানে সেন্টারের বিরুদ্ধে একটা প্রতিবাদ কর্মসূচি ছিল, তো সেখানে সুজিত বসু কি বলেছিলেন তার ব্যাপারে আমি দর্শক সেটা আপনাদেরকে আজকে একবার শোনাবো। যে তার মানে উনি জানতেন যে ওনার বাড়িতে যে কোনো সময় রেড হবে। আসলে যিনি কাজের কাজই হন তার মনের মধ্যে একটা আশঙ্কা কাজ করে এবং সেটাকে হয়তো একটা ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টাও হয়ে থাকে। তো কি বলেছিলেন দর্শক সেই দিনে আমি আপনাদেরকে ওই অংশটা এখন একবার শোনাবো। দেখুন উনি কিভাবে আশঙ্কা প্রকাশ করেছিলেন।
সাধারণ সাধারণ মানুষ। আজকে ওরা বলছে যে আমাদের বিভিন্ন নেতাদের তারা অ্যারেস্ট করছে। আমি বলি কোনো নেতা যদি দোষ করে নিশ্চয়ই তাদেরকে অ্যারেস্ট করুক, কিন্তু অনেককে দোষী না থাকা সত্ত্বেও তাদেরকে নানাভাবে অ্যারেস্ট শুধু করছে তা না, তাদেরকে অসুস্থ করে দিচ্ছে, এমন এমন জেরা তারা করছে। আমি একটা ছোট্ট ঘটনা বলি, বেশি বলবো না, তার কারণ আমার আত্মসহায়ক নিতাই দত্ত আছে, সবাই জানে। নিতাই এখন কাউন্সিলর হয়েছে, পরে ভাইস চেয়ারম্যান হয়েছে। তার বাড়িতে ইডিকে পাঠিয়ে দেওয়া হলো, তার বাড়ি থেকে বারো ঘন্টা জেরা তাকে করা হলো। বারো ঘন্টায় কিছুই পেল না, তার বাড়ি থেকে কিছু পেল না, শুধু বলতে হবে একটাই নাম, সুজিত বোসের নামটা তোমরা বলে দাও, সুজিত বোসের নামটা তুমি লিখে দাও, তোমাকে ছেড়ে দেবো। এটা কোন ধরনের অত্যাচার? আপনারা যারা এখানে বসবাস করেন, যারা বাস করেন, যারা দীর্ঘদিন ধরে চলেন, সুজিত বোসের রাজনৈতিক কেরিয়ার বিয়াল্লিশ বছর ধরে পলিটিক্সে সুজিত বোস আছে। সুজিত বোসের এত খারাপ অবস্থা হয়নি যে সুজিত বোস টাকার বিনিময়ে লোককে চাকরি দিয়েছে। এটা কোনোদিন কেউ বলতে পারবে না। এটা ঈশ্বরও সামনে দাঁড়িয়ে আমি বলতে পারি যে জীবনে এই কাজ কোনোদিন আমি করিনি। আজকে ওকে বলছে এই কাজ তুমি বলে দাও, যে আমি বলবো, ওকে বলতে হবে না। যারা চাকরি পেয়েছে, কিভাবে পেয়েছে চাকরি, তারা পরীক্ষা দিয়ে পেয়েছে কি ইন্টারভিউ দেখে পেয়েছে, সেটা আপনারা তাদের কাছে জিজ্ঞেস করুন, তারাই উত্তর দিয়ে দেবে। সুজিত বোসের এসব লাগে না, কেন সুজিত বোসকে মানুষ বিশ্বাস করে, সুজিত বোসকে মানুষ ভরসা করে, আর ভরসা করে বলেই সুজিত বোস আজকে বিয়াল্লিশ বছর ধরে পলিটিক্সে এইভাবে মাথা তুলে দাঁড়িয়ে আছে। যতই আপনারা কালিমা মৃত্যু করবার চেষ্টা করেন, যতই সুজিত বোসকে ম্যালাইন করবার চেষ্টা করুন, আমি বলছি ঈশ্বরকে আমি বিশ্বাস করি। আমি আজকেও ঈশ্বরের পুজো করে বাড়ি থেকে বেরোই এবং একটা কথা বলতে পারি জোর গলায় দাঁড়িয়ে, আজকে যে ডেভেলপমেন্ট এটা করেছি, এই যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপমেন্টটা আপনাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার সরকার সহযোগিতা করেছে আর আমার ইচ্ছে শক্তিকে এটাকে শক্তিকে বাড়িয়ে নিয়ে গেছে।
দর্শক, এই কথা উনি বলেছিলেন যে ওনার একজন নিতাই দত্ত, তাকে নাকি চাপ দেওয়া হয়েছিল ওনার নামটা বলার জন্য, বললে ছেড়ে দেবো, এরকম বলেছিলেন। মানে উনি ধরেইছিলেন যে ওনাকে ওনার বাড়িতে ইডি আসবে। এখন উনি ওটাকে সাফাই দেওয়ার চেষ্টা করছেন কিনা নিতাই দত্তকে বলানো, নাকি উনি নিজেই জানতেন যে যা করেছি ইডি তো আমার বাড়িতে আসবে এবং নিতাই দত্ত তো জানেনই সব, হয়তো বলে দিয়েছেন, হয়তো বলে দিয়েছেন সেটা ভেবে বা বলে দিয়েছেন সেটা ভেবে বলে বলছিলেন, নাকি সত্যি উনি যে দাবিটা করছেন যে তাকে জোর করে বলানো হয়েছে, সেটা দর্শক অবশ্যই প্রশ্নের। কিন্তু উনি যে আশঙ্কা করছিলেন বা ওনার মনে যে একটা ছিল যে তার নাম জড়াতে চলেছে, সেটা কিন্তু পরিষ্কার ছিল সেই দিনই, এবং আজকে তো একেবারে বাড়িতে ইডির হানা। তবে দর্শক, আজকে শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন, এই যে চলছে হানা সেটা নিয়ে উনি একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আজকে সকাল সকাল। কি বলেছেন শুভেন্দু অধিকারী আমি সেটাও দর্শক আপনাদেরকে আমি শোনাবো। শুভেন্দু অধিকারী কি বক্তব্য রেখেছেন দর্শক দেখুন, আমি জাস্ট আপনাদেরকে শুভেন্দুর বক্তব্য শোনাচ্ছি।
স্বামীকে প্রণাম। বলুন,
আজকে আজকে সকাল থেকে একাধিক জায়গায় ইডি রেড চালিয়েছে, যেখানে তাপস রায়, সুজিত বসু।
চোরেদের বাড়িতে ইডি যাবে, এটা মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, আপনারা অতীত ইতিহাস জানেন। অয়নশীলের বাড়িতে, ভাইপো ঘনিষ্ঠ অয়নশীলের বাড়িতে যে হার্ড ডিস্ক এবং তালিকা পাওয়া গেছিল মিউনিসিপ্যাল রিক্রুটমেন্টের, সেই তালিকা পাওয়ার পরে সিবিআই হাইকোর্টে মুভ করে যে আমাদের সেপারেট কেস করতে হবে, এসএসসি এবং প্রাইমারি রিক্রুটমেন্টে এটা আনা যাবে না। হাইকোর্ট বলে আপনি সেপারেট এফআইআর ট্রিট করতে পারেন। এই এফআইআরকে আটকানোর জন্য প্রথমে ডিভিশন বেঞ্চে যায় ফিরহাদ হাকিমের দপ্তর, পরে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে চোর মমতার সরকারের আবদার খারিজ হয়। চোর মমতার সরকার আবদার খারিজ হওয়ার পরে ইনভেস্টিগেশন সিবিআই এবং ইডি করে। সিবিআই প্রাথমিকভাবে যাদের যাদের তদন্ত করেছে নিয়ম পদ্ধতি অনুযায়ী, এটা আমার কথা নয়, তাদের তারা ইডিকে তারা হ্যান্ডওভার করে। It's a system P M L A অ্যাক্টে। অর্থাৎ সুজিত বসুর পিএ সহ ওখানকার সাউথ দমদমের চেয়ারম্যান পাঁচুবাবু সহ যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বরানগরের চেয়ারম্যান সহ, তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, একাধিকবার আমি বা অন্যরা বলেছেন। সুজিত বসুর ঘনিষ্ঠ দুই আত্মীয়, দুই শ্যালকের দুই স্ত্রী, তারা কামারহাটিতে পুরসভাতে চাকরি পেয়েছে। স্বাভাবিকভাবে এরা প্রত্যেকে যুক্ত, অপর্ণা নিয়োগী যুক্ত, সত্তরটা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
শুনলেন দর্শক, শুভেন্দু অধিকারী বলছেন যে ব্যাগ গোছানো শুরু করুন এবং শীতে শীতের এগুলো রাখবেন, সামগ্রীও রাখবেন। এবং সুজিত বসুর কারা কোথায় চাকরি পেয়েছেন সেটাও উনি কিন্তু জোর গলাতে বললেন। আর ওদিকে সুজিত বসু বলছেন যে ভগবানকে সাক্ষী রেখে বলছি অমুক তমুক অমুক তমুক, নিতাই দত্তকে জোর করে আমার নাম বলানোর মানে বলানোর চেষ্টা হয়েছে। দেখা যাক দর্শক, সেন্ট্রাল এজেন্সি তো গেছে, দেখুক তারা শুধু তল্লাশি করে ঘুরে ঘাড়ে চলে আসবে নাকি সুজিত বসুকে সঙ্গে করে নিয়ে আসবে সেটা দেখবো। আর সুজিত বসুকে সঙ্গে করে যদি নিয়ে আসার চেষ্টা করে সেন্ট্রাল এজেন্সি, তখন দেখব প্রতিরোধ কিভাবে তৈরি হয় এবং সেই প্রতিরোধকে ভেদ করে কি করে আনতে পারে সেটাও দর্শক দেখার, এবং এটাও দেখার এটা নিয়ে ওনাদের নেত্রী তিনি কি বলছেন। কেউই তো দেখছি ভালো নয়, সবার বাড়িতে দেখছি সেন্ট্রাল এজেন্সি চলে যাচ্ছে, হয়তো সবার বাড়িতে আহ সবকিছু পাওয়া যাচ্ছে না। দেখুন এতদিন পরে তদন্ত হচ্ছে, তারপরে এই পুরো নিয়োগ দুর্নীতি আহ এটাও অনেকদিন হয়ে গেল শুরু হয়েছে, এবং এখন কি ডকুমেন্ট কি সব বাড়িতে রেখে দেবেন নাকি? তারাও তো তারাও তো চালাক নাকি, ডকুমেন্ট কি রেখে দেবে? ফলে তদন্ত করতে সুবিধা মানে সমস্যা হচ্ছে, একটা সমস্যা হচ্ছে, লিঙ্ক খুঁজে বের করতে একটা সমস্যা হচ্ছে। এতদিন সব তথ্য তো লোপাট করে দেওয়া হয়েছে না, তবুও যেটুকু যা লিঙ্ক পড়ে রয়েছে সেগুলো ধরে ধরে হয়তো এগোনোর চেষ্টা করছে সেন্ট্রাল এজেন্সি, এবং সেখান থেকে অনেকে গ্রেপ্তার করছে। এখন জানি না সুজিত বসুর ক্ষেত্রে যে অভিযোগ এসছে তার কোনো মানে ভ্যালিড ডকুমেন্ট তারা বাড়ি থেকে খুঁজে পাবে কিনা বা তাকে গ্রেপ্তার করবে কিনা। দর্শক কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।